নমস্কার, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি বাঙালির প্রিয় ইলিশ মাছ নিয়ে, সর্ষে ইলিশ। এটা বানানো ভীষণ সহজ, এটা খুব ভালোভাবেই সকলেই বানাতে পারেন। আমি যেভাবে সর্ষে ইলিশ বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন রেসিপিটি দেখে নিই। সর্ষে ইলিশ বানানোর জন্য আমি 4 পিস ইলিশ মাছ ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলি আমি লবণ, হলুদ ও সর্ষের তেল দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে 15 মিনিট মতো রেখে দেব। অন্যদিকে আমি গ্রাইন্ডিং জারে সর্ষে 2 চামচ, পোস্ত 2 চামচ, লবণ হাফ চা চামচ, কাঁচা লঙ্কা 3টে আর সর্ষের তেল হাফ চা চামচ দিয়ে সামান্য একটু জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এরপর আমি একটা ছাঁকনির সাহায্যে পেস্টটা ভালোভাবে ছেঁকে নিয়েছি। এইভাবে ছেঁকে নিলে রান্নাটাও ভালো হয় আর হজমেরও কোনো সমস্যা হয় না। এরপর গ্যাসে কড়াই গরম করে তাতে 2 চামচ সর্ষের তেল দিয়ে তেলটা গরম করে তাতে দিয়ে দিব হাফ চা চামচ কালো জিরা, 3টে চেরা কাঁচা লঙ্কা। একটু ভেজে নিয়ে তাতে দিয়ে দিব হলুদ গুঁড়ো হাফ চা চামচ, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। হলুদ আর লঙ্কার গুঁড়োটা একটু ভালোভাবে ভেজে নিয়ে তাতে দিয়ে দিব 1 কাপ মতো জল। জল একটু ফুটে এলে ম্যারিনেট করে রাখা মাছের পিসগুলো এক এক করে দিয়ে দিব। একটু ফুটিয়ে নিয়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা বুঝে দিতে হবে। এবার একটু ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট মতো লো আঁচে ফুটিয়ে নেব। 3 থেকে 4 মিনিট পর মাছের পিসগুলো উল্টে দিয়ে আবার ঢেকে দিয়ে 3-4 মিনিট মতো ফুটিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দিতে হবে সর্ষে পোস্তর পেস্টটা। পেস্টটা দিয়ে আমি ভালোভাবে ঝোলের সাথে মিশিয়ে নেব এবং 5 মিনিট মতো রান্নাটা করে নিতে হবে। এরপর আমি উপর থেকে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি ঝালটা ব্যালেন্স করার জন্য। 3-4 মিনিট ঝোলটা ফুটিয়ে নিয়ে শেষে দিয়ে দিব 1 চা চামচ কাঁচা সর্ষের তেল। এই সর্ষের তেল দিলে কিন্তু ইলিশ মাছের সাথে স্বাদটা খুব ভালো হয়।
ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে 10 মিনিট মতো রেস্টে রেখে দেব। গরম ভাতে সর্ষে ইলিশ সার্ভ করার জন্য একদম রেডি। রেসিপিটি ভালো লাগলে আপনারা বাড়িতে অবশ্যই এভাবে একবার বানিয়ে দেখবেন। আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।